এসো একবার তোমার সেই ভাবকান্তি বিলাস আজ আমি এই ঋণ শোধাইতে আমি তোমার ভাবকান্তি বিলাস পরিগ্রহ করে আমি নদিয়ার ধামে উপনীত হব। নদিয়ার দ্বারে দ্বারে গিয়ে আমি এই ঋণ কেমন করে শোধ করব জানো? হরিনাম আর প্রেম বিতরণ করে আমি এই ঋণ শোধ করব। ও রাধে, আর জগৎবাসী ডেকে ডেকে বলল, ওই দেখো এই গোরা কি জানো? গৌর রূপ, গৌর শক্তি, গৌর অনুভব কি জানো? গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ, গোরা গুণ।
কহনে
ভাবুক পদকর্তা নয়নানন্দ ডেকে ডেকে বলেছেন, শোনো, আমার আমার প্রাণ আমার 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 প্রাণ গোরা, আমার আমার প্রাণ গোরা, গোরা গুণ কহনে না যায়, গোরা
গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়,
কহনে না যায়, কহনে না যায়। কত শত আনন, কত চতুরানন, কত শত
কানন,
কত শত আনন, কত শত আনন,
কত শত আনন, কত চতুরানন,
কত শত আনন কি, কত বদন কার ছিল? লঙ্কেশ্বর রাবণের সহস্র মস্তকে সহস্র বদন ছিল। কেন জানো? ভগবানের গুণকথা প্রচারিতে কত শত আনন, কত চতুরানন, চতুরাননকে চতুর্মুখ ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা ভগবানকে খুঁজতে গিয়ে, অন্বেষণ করতে গিয়ে ক্ষীরোদকশায়ী সাই বিষ্ণুর নাভিকমল হইতে একটি পদ্ম প্রস্ফুটিত হয়েছিল।
কত শত
তাহাতে ছিল ভগবান ব্রহ্মা অধিষ্ঠিত। ভগবান ব্রহ্মা ওই নাভিকুণ্ড ধরে, ওই লতিকা ধরে খুঁজতে লাগলেন, আমি কোথায় থেকে উৎপত্তি হয়েছি। ভগবান ব্রহ্মা তাকে খুঁজতে গিয়ে, এটিকে বলা হয় একটি অগ্নিকুণ্ড। প্রতিটি জীবের এই পেটটা হচ্ছে একটা অগ্নিকুণ্ড, এখানে খাদ্য জ্বালিত হয়, দাহ হয়, এইখানে তাপ উৎপন্ন হয়। প্রতিটি জীব মায়ের নারী কেটে আমরা জগতে এসেছি, তাই না বাবা? তত্ত্ব ঠিক আছে কিনা? ভগবান ব্রহ্মা সৃষ্টি তত্ত্বে এই নাভি মুন্ড থেকেই সৃজন হয়ে থাকে। আমার প্রতিটি মায়েরা জানে সাক্ষী, ব্রহ্মশক্তি কোন জায়গা থেকে উৎপন্ন হয়? এই নাভি মুন্ড থেকে। তাই নয়নানন্দ এই পদের ভাষায় বলেছেন, কত শত আনন, কত চতুরানন।
হরে কত শত আনন, কত চতুরানন।
চারিদিক অন্বেষণ করতে গিয়ে চারিখানা বেদ রচনা করেছেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তবুও ভগবানের সন্ধান পায়নি।
দাঁড়াতে হবে
তারা বরণিয়া কুল নাহি পায়, তারা সীমা পায় না, গৌর গুণ কথা বলে সীমা পায় না। গোরা গুণ গোরা গুণ গোরা গুণ গোরা গুণ কখনে না যায়, গোরা গুণ
গোরা গুণ জগতে রচই গোরা গুণ কহনে না যায়, কহনে না যায়।
না যায়।
এই সাউন্ডটা হাই করো তো
গৌর গুণের কথা বলে শেষ করা যায় না। আরো কি বলেছেন? চারি বেদ সরদর্শন করিয়া অধ্যয়ন, চারি বেদ,
আরে চারিবিদ শরদর্শন করে অধ্যয়ন,
চারি বেদ সরদর্শন করিয়া অধ্যয়ন,
চার বেদ হরিশ্চন্দ্র করে অধ্যয়ন।
করিয়া অধ্যয়ন সরদর্শন।
আরে চারিবিদ শরদর্শন করিয়া অধ্যয়ন,
সে যদি গৌর নাহি ভজে রে,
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 বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন।
বৃথা তার অধ্যয়ন লোকে সইব মন।
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন।
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন।
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন।
দর্পণে অন্ধে কিবা কাজে
ও কি মনি রে, দর্পণে অন্ধে কিবা
আরে দর্পণে অন্ধে কিবা কাজে রে, দর্পণে অন্ধে।
ও কি মনি রে, দর্পণে অন্ধে কিবা
আমার গৌর জানলে সব জানা হলো,
গৌর জানলে সব জানা হলো,
আমার গৌর জানলে সব জানা হলো,
গৌর জানলে সব জানা হলো,
জানা হলো তাই হলো, গৌর জানলে জানা হলো,
ওই না জানা হলো তাই হলো, গৌর জানলে জানা হলো।
আমার জানা হলো তাই হলো, গৌর জানলে সব জানা হলো। হরিবল
জানা হলো তাই হলো, গৌর জানলে সব জানা হলো, না হলো সব হলো,
আরে গৌর সঙ্গে সব জানা হলো।
গৌর জানলে সব জানা হলো।
আরে দর্পণে অন্ধে কিবা কাজে, দর্পণে অন্ধে কিবা কাজে।
বা কাজে। এই হলো গৌর বর্ণনা, গৌর মহিমা, গৌর সুন্দরের মহিমা।